ক্যান্সার মানবজাতির জন্য সবচেয়ে ভয়াবহ ও জটিল রোগগুলোর একটি। এই রোগের নামটি শুনলেই আতঙ্কে কেঁপে ওঠে মানুষ। একসময় ধারণা ছিল ক্যান্সার মানেই মৃত্যু, এর কোনো স্থায়ী সমাধান নেই। কিন্তু সময় বদলেছে, বদলেছে চিকিৎসা বিজ্ঞানের চেহারা। আধুনিক চিকিৎসা প্রযুক্তি ও গবেষণার উন্নতি ধীরে ধীরে সেই ধারণা বদলে দিয়েছে। এখন অনেক ধরনের ক্যান্সার নিরাময়ের পথ উন্মুক্ত হয়েছে। আর এবার রাশিয়ার বিজ্ঞানীরা এনে দিয়েছেন নতুন এক আশার আলো, যা ক্যান্সার চিকিৎসার ভবিষ্যৎ দিকই বদলে দিতে পারে। সম্প্রতি রুশ বিজ্ঞানীরা এমন এক ভ্যাকসিন তৈরি করেছেন যা ক্যান্সারের বিরুদ্ধে লড়াইয়ে নতুন অধ্যায় খুলে দেবে। রাশিয়ার ফেডারেল মেডিকেল অ্যান্ড বায়োলজিক্যাল এজেন্সির বিজ্ঞানীরা সম্প্রতি ঘোষণা দিয়েছেন যে তারা সফলভাবে তৈরি করেছেন একটি নতুন ক্যান্সার ভ্যাকসিন, যার নাম এন্টারোমিক্স। সংস্থার প্রধান ভেরোনিকা স্কোভরতসোভা ইস্টার্ন ইকোনমিক ফোরামে এই গবেষণার সাফল্যের খবর প্রকাশ করেন। তিনি জানিয়েছেন, এটি মানবদেহে প্রাথমিক পর্যায়ের পরীক্ষায় শতভাগ কার্যকারিতা দেখিয়েছে এবং রোগীদের শরীরে কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়নি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ভ্যাকসিনটি বিনামূল্যে রোগীদের জন্য সরবরাহের পরিকল্পনাও রয়েছে। গবেষকদের মতে, এন্টারোমিক্স এমআরএনএ প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে। এই একই প্রযুক্তি ব্যবহার হয়েছিল করোনা ভাইরাসের টিকা তৈরিতে। ভ্যাকসিনটি মানবদেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউন সিস্টেমকে প্রশিক্ষিত করে, যাতে তা ক্যান্সার কোষ শনাক্ত করতে এবং কোষগুলোকে ধ্বংস করতে পারে। এই প্রক্রিয়া কেমোথেরাপি বা রেডিয়েশনের মতো প্রচলিত চিকিৎসার তুলনায় অনেক বেশি লক্ষ্যভিত্তিক, নিরাপদ ও বুদ্ধিদীপ্ত হিসেবে বিবেচিত হচ্ছে। প্রাথমিক পরীক্ষায় দেখা গিয়েছে, যেসব রোগীর শরীরে এই টিকা প্রয়োগ করা হয়েছে তাদের টিউমারের আকার স্পষ্টভাবে কমে গেছে। একই সঙ্গে তারা তুলনামূলকভাবে কম পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, যদি পরবর্তী ধাপের পরীক্ষাগুলোতেও একই ফল পাওয়া যায়, তাহলে এই ভ্যাকসিন ক্যান্সারের বিভিন্ন প্রকারে সমানভাবে কার্যকর প্রমাণিত হতে পারে। বিশ্বজুড়ে চিকিৎসা বিজ্ঞানের অগ্রগতি নতুন যুগে প্রবেশ করছে, আর এই রুশ ভ্যাকসিন সেটিরই প্রতীক। বিশেষজ্ঞদের মতে, সফলভাবে প্রয়োগ করা গেলে এন্টারোমিক্স ক্যান্সার চিকিৎসায় এক বিপ্লব ঘটাতে পারে। এটি রোগীর অগ্রগতি রোধ, রোগীর আয়ুষ্কাল বৃদ্ধি এবং জীবনমান উন্নয়নের ক্ষেত্রে এক নতুন অধ্যায় রচনা করতে পারে। বিশ্বব্যাপী ক্যান্সার বিরোধী লড়াইয়ে এই ভ্যাকসিন হয়ে উঠতে পারে মানবতার এক শক্তিশালী অস্ত্র।